আমি চাই প্রতিটা মানুষ তার কর্মের ফল যেন এই জন্মেই ভোগ করে। আমি চাই চোখ থেকে ঝরে পড়া প্রতিটা জলের হিসাব যেন এই জন্মেই হয়। প্রতিটা দুর্ব্যবহার, ইচ্ছাকৃত ক্ষতি, প্রতিটা বিশ্বাসঘাতকতার হিসেব যেন এই জন্মেই হয়। আমি চাই যে যাকে যতটা অসহায় করে দেয়, সে যেন তার সহস্র গুণ অসহায় হয়ে পড়ে এই জনমেই। যে যার সাথে যতটা অন্যায় করে, তার সাথে যেন অন্যায় হয় সহস্র গুণ বেশি। যারা ঠোঁটের কোণে হাসি কেড়ে নেয়, রাতের ঘুম কেড়ে নেয়, বিষণ্ণতার রোগ দিয়ে যায়, তাদের যেন বিসর্জন যায় সমস্ত শান্তি। যাদেরকে নিয়ে ছিনিমিনি খেলে সারা জীবনের মতো ভালোবাসার প্রতি বিশ্বাস মুছে দেয়, যারা অন্যের ঠিকানায় ভালো থাকতে শুরু করে, তারা যেন কোনো একদিন, কোনো একদিন সমস্ত ভালোবাসার ঠিকানা থেকে বিতাড়িত হয়। আমি চাই যারা অন্যের বেঁচে থাকার কারণ ছিনিয়ে নিয়ে দিব্যি বেঁচে জীবন কাটাচ্ছে, তাদের যেন একটা সময় পর বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক আর কিছু মনে না হয়। অনুতাপের আগুনকে যেন কেউ ফাঁকি না দিতে পারে। প্রায়শ্চিত্তের দাবানলে যেন প্রত্যেককেই পড়তে হয়, প্রত্যেককেই।